তোমরা যারা ইতিহাসে অনার্স নিয়েছো বা পাশে পড়ে মেজর অনার্স রেখেছো, সেই বিষয়টায় তোমাদের 2024-এ ফার্স্ট প্রশ্ন কী এসেছিলো সেই প্রশ্নটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা নতুন সিলেবাসে পড়ছো, তাই তোমাদের প্রশ্ন নিয়ে অনেক রকমের বিভ্রান্তি থাকতে পারে। সেই বিভ্রান্তিগুলো দূর করার জন্য এই প্রশ্নটা আমি তোমাদেরকে তুলে দিলাম। এই প্রশ্নের মাধ্যমে তোমরা পরের বছরে কী প্রশ্ন আসবে না আসবে সেটাও একটা ধারণা পাবে। তবে তোমাদের আমি এর প্রত্যেক বছর আমি সাজেশান তুলে দিচ্ছি, লাস্ট মিনিট সাজেশান করে তুলে দিচ্ছি। তোমাদের এবার 2025-এ যেটা সাজেশানে আসবে সেটা আমি তোমাদের দেখবে মেজর মাইনর সেক সব সাজেশান দিয়ে দিয়েছি, ইতিহাস বলো দর্শন বলো সমস্ত বিষয় দিয়ে দিয়েছি। তোমরা আমার ভিডিওটি চ্যানেলটি গিয়ে দেখে নেবে যে আমি তোমাদের কী সাজেশান দিয়েছি। তবে দেখে নাও তোমাদেরকে 2024-এ কী প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নটা একবার এক ঝলকে দেখে নাও। তোমাদের জানো যে তোমাদের মোট 75 পরীক্ষা হবে, তার মধ্যে 60 নম্বর হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষা। 60 নম্বর লিখিত পরীক্ষার মধ্যে 2 নম্বরে 10টা থাকবে, লিখতে 2 নম্বরে 10টা প্রশ্ন লিখতে হবে, 5 নম্বরে 4টে প্রশ্ন লিখতে হবে, আর 10 নম্বরে 2টো প্রশ্ন লিখতে হবে। টোটাল 60 নম্বর। 2025-এ 2024-এ কী প্রশ্ন দিয়েছে এবার দেখো। প্রথমটা দেখো, একের এ, মিশরকে নীলনদীর দান বলা হয় কেন? কোন ইতিহাসবিদ বলেছেন মিশর হলো নীলনদীর দান? বি, মিশরের লিপি কী নামে পরিচিত? মিশরের লিপি কে পাঠোদ্ধার করেন? সি, আসুরবানিপাল কে ছিলেন? ডি, কোন দুই নদীর মধ্যবর্তী অঞ্চলে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল? মেসোপটেমিয়া শব্দের অর্থ কী? ই, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে নির্মাণ করেন? কে এটিকে ঝুলন্ত উদ্যান বলা হয়? কেন এটিকে ঝুলন্ত উদ্যান বলা হয়? এফ, যে নদীগুলি প্রাচীন চৈনিক সভ্যতার উদ্ভব ঘটেছিল তাদের নাম কি? জি, প্রাচীন গ্রিসে দুটি মহাকাব্য কী কী, কে সেগুলি রচনা করেছিলেন? এইচ, পলিস বলতে তুমি কি বোঝো? আই, পেলোপনেসীয় যুদ্ধের প্রাককালে এথেন্স ও স্পার্টার মিত্রবর্গের নাম কি? জে, কখন ও কীভাবে সক্রেটিসের মৃত্যু হয়? কে, ডেলফির দৈবাণী কি? এল, কেন পেরিক্লিসের সময়কালকে এথেন্সের সুবর্ণযুগ বলা হয়? এম, অ্যারিস্টোফেনেসের দুটি বিখ্যাত মিলনাত্মক নাটকের নাম লেখো। এন, প্যালিস্ট্রা কি? ও, প্রাচীন গ্রিসে জলপাই তেল গুরুত্বপূর্ণ ছিল কেন? তারপর দেখো দুইয়ের দাগের 5 নম্বরের 4টে করতে হবে। দেখে নাও কি দিয়েছে। এ, মমি সংরক্ষণের পদ্ধতিতে মিশরীয়রা কী ধরনের প্রযুক্তি ব্যবহার করেছিল? বি, হামুরাবির আইন সংহিতা বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সি, পারস্যের জরথুষ্ট্র মতবাদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ডি, পলিসের পতনের কারণগুলি লেখো। ই, স্পার্টার সমাজে নারীর অবস্থান আলোচনা করো। এফ, গ্রিসের জনজীবনে খেলাধুলার ভূমিকা বিশ্লেষণ করো। তারপরে তিনের দাগে কী হচ্ছে? 10 নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে। কী প্রশ্ন দিয়েছে? এ, প্রাচীন মিশরে শিল্পকলা ও স্থাপত্যের উদ্ভব ও বিকাশের বিবরণ দাও।
বি, মেসোপটেমিয়া সভ্যতার সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন দিক বিশ্লেষণ করো। সি, নাট্যকার হিসাবে সোফোক্লিসের অবদান মূল্যায়ন করো। ডি, সফিস্ট কারা, এথেন্সের বৈদিক ইতিহাসে তাদের অবদান বিচার করো। তোমাদের আমি 2024 সালের প্রশ্নটা তুলে দিলাম। দেখবে তোমাদের আমি প্রত্যেকটা সালের প্রশ্ন তুলে দিচ্ছি। তোমরা আমার এই চ্যানেলটার মাধ্যমে প্রত্যেক সালের প্রশ্ন পেয়ে যাবে এবং তোমাদের মেজর মাইনর সেকেন্ড সমস্ত বিষয়ের সাজেশানগুলো লাস্ট মিনিট সাজেশান হাতের মুঠোয় পেয়ে।